আসলে ভিপিএন দিয়ে কি ইন্টারনেট ব্যবহার করা যায়? এই ভিপিএন দিয়ে কিন্তু কখনো ইন্টারনেট বাড়ানো যায় না। যদি ভিপিএন দিয়ে ইন্টারনেট বাড়ানো যেত তাহলে 4G 5G এই সমস্ত মাধ্যমগুলোর কোনো মূল্যই থাকতো না। তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু ভিপিএন দিয়ে কিন্তু ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারতাম। তাহলে ভিপিএন দিয়ে কি করা যায়? ভিপিএন দিয়ে এই কাজটি করা যায়, যেখানে আপনি যদি কোনো ওয়েবসাইট অ্যাক্সেস না করতে পারেন, কোনো অ্যাপ যদি আপনি ব্যবহার করতে না পারেন, তাহলে আপনি ভিপিএন কানেক্ট করে কিন্তু ওই সমস্ত ওয়েবসাইট অ্যাক্সেস করতে পারবেন এবং অ্যাপগুলো খুব সহজে ব্যবহার করতে পারবেন। তাহলে এখন প্রশ্ন হলো যে কিভাবে আপনি internet speed বাড়াবেন। internet speed বাড়ানোর জন্য মোবাইল ফোনের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, যে সেটিংস যদি আপনি সঠিকভাবে করে রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনের স্পিড আগে থেকে দ্বিগুণ বেড়ে যাবে। যদি আপনি 4G mobile phone ব্যবহার করেন এবং আপনার এলাকায় যদি 5G internet speed থাকে, তাহলে কিন্তু আপনার ওই 4G mobile phone দিয়ে কখনোই 5G internet access করতে পারবেন না। 5G internet access করার জন্য আপনার মোবাইল ফোনটি অবশ্যই 5G হতে হবে। চলুন এখন আমি শিখিয়ে দিই, দেখিয়ে দিই যে কোন সেটিংসগুলো করার পর আপনার মোবাইল ফোনের internet speed আগে থেকে অনেকগুণ বেশি হয়ে যাবে। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।
এখন আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনি মোবাইল ফোনের internet speed বাড়াবেন। এখন আপনি শুরুতেই মোবাইল ফোনের সেটিংসে এসে মোবাইল নেটওয়ার্ক এখানে আসবেন, তারপর সিম কার্ড সিলেক্ট করবেন যে আপনি কোন সিমে ইন্টারনেট বাড়াবেন। এখন আমি 2 নম্বর সিম সিলেক্ট করলাম। তারপর প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ এখানে আসবেন। আসার পর সবার প্রথমে সবার উপরে যে অপশান থাকবে 5G, 4G, 3G, 2G auto, এই অপশানে সিলেক্ট করবেন। আমার এলাকায় 5G রয়েছে, সেজন্য আমার মোবাইল ফোনে 5G internet চলছে। তারপর একটি অপশান পাবেন এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে আসবেন। এখানে আসার পর আই বাটনে ক্লিক করবেন। করার পর এখানে একটি অপশান দেখতে পারবেন যে সার্ভার, এই সার্ভারে ক্লিক করবেন। করার পর এখানে আপনি লিখবেন যে www.google.com, GOOGLE google.com, এই লেখাটি আপনি লিখবেন www.google.com, এই লেখাটি সেম লিখবেন। তো লেখার পর এখন আপনি কি করবেন, তারপর ডান করবেন। ডান করার পর নিচ থেকে সেভ অপশানে ক্লিক করলে কিন্তু এটি সেভ হয়ে যাবে। তো এটাই করার পর এখন আপনি বেরিয়ে আসবেন এখান থেকে। বেরিয়ে আসার পর এখন আপনি নিচে আসবেন। নিচে আসলেই দেখবেন যে একটা অপশান পাবেন অ্যাডিশনাল সেটিংস, এখানে আসবেন। এখানে আসার পর নিচে আসবেন, তারপর ডেভেলপার অপশান এখানে আসবেন। এখানে আসার পর এখন আপনি স্ক্রল করে আস্তে আস্তে নিচে আসবেন। নিচে আসলেই দেখবেন যে একটি অপশান পাবেন 5G, ঠিক আছে, নেটওয়ার্ক অপশানে 5G থাকবে। যেহেতু আমার মোবাইল ফোন 5G এবং আমার এলাকায় 5G রয়েছে সেজন্য 5G show করছে। সো আপনারা এই 5G অপশানটি অন করে রাখবেন সবসময়। তারপর 5G network mode এখানে এসে অটো এই অপশানটি সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। তো এই দুটি কাজ এখানে করার পর এখন আপনি জাস্ট এখান থেকে আর কিছু করবেন না, পুরোপুরি বেরিয়ে আসবেন। এখন আপনাকে সর্বশেষে একটি গুরুত্বপূর্ণ সেটিংস করতে হবে, এটি মেইন সেটিংস। এই সেটিংসটি করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন হবে। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজারে আসবেন, তারপর এখানে সার্চ করবেন expert mistry, expert mistry লিখে সার্চ করবেন। তারপর expertmistry.com প্রথম এই ওয়েবসাইটে আসবেন, এসে সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন যে LTE। এই লেখাটি আপনি সেম লিখবেন, ভুল লিখলে হবে না, শুধুমাত্র লিখবেন LTE, এই লেখাটি লিখবেন, তারপর সার্চ করবেন। তাহলে এইরকম একটা পোস্ট পাবেন 5G। এই পোস্টে ক্লিক করবেন। এই পোস্টে ক্লিক করার পর এখানে অ্যাপসটি রয়েছে, এখান থেকে আপনারা অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন, ঠিক আছে। এখন আমি অ্যাপটি ইনস্টল করে রেখেছি, সেই জন্য এখান থেকে অ্যাপটি আমি সরাসরি ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটি ওপেন করার পর এখন আপনি সবার প্রথমে একটি অপশান পাবেন, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি না হয়, ইরোর দেখায়, তাহলে আপনি দ্বিতীয় অপশানে ক্লিক করবেন। দ্বিতীয় অপশানে ক্লিক করার পর দেখবেন যেখানে একটা ছোট্ট অ্যারো অপশান শো করবে, এখানে ক্লিক করবেন। করার পর ফোন 0 হলো 1 নম্বর সিম আর ফোন 1 হলো 2 নম্বর সিম। আপনি সিম কার্ড সিলেক্ট করবেন, কোন সিমে ইন্টারনেট বাড়াবেন, তো সিম কার্ড সিলেক্ট করবেন এভাবে। তো করার পর নিচে আসবেন, ঠিক আছে। আস্তে আস্তে নিচে আসলে একটি অপশান দেখতে পারবেন যে সেট প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এখানে ক্লিক করবেন। করার পর দেখবেন সেখানে অনেক অপশান শো করবে, তার মধ্যে একটি অপশান রয়েছে NR only. NR only এই অপশানটি আপনি অবশ্যই সিলেক্ট করবেন। এই অপশানে সিলেক্ট করলেই দেখবেন যে আপনার মোবাইল ফোনের net speed আগে থেকে অনেকটাই বেশি হয়ে যাবে। আপনি এই সমস্ত সেটিংস করবেন, তাহলে আপনার মোবাইল ফোনের internet speed আগে থেকে আসলেই অনেকটাই বেড়ে যাবে আগের থেকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.